মায়ের আমার সব সব চুরি হয়ে গেছে, আমার কিছু নেই।
স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আপনাদেরকে স্বাগত। Daspur থেকে বড় ব্রেকিং নিউজ নিয়ে আমি সুপ্রিয় চক্রবর্তী। আমি রয়েছি Daspur থানার অন্তর্গত দাদপুর গ্রামে। কাল রাত্রি দেড়টা নাগাদ চোখের অলক্ষ্যে কেউ বা কারা চুরি করলো মনসা ও শীতলা মন্দির। মন্দির থেকে চুরি গিয়েছে প্রায় নগদ দশ হাজার টাকা, সাথে সোনা ও রূপোর গহনা। বিস্তারিত জেনে নেব মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে। Daspur থেকে সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, স্থানীয় সংবাদ।
ফুল সিঁদুর ও ধূপ দিয়ে পুজো করে চুরি, এলাকায় চাঞ্চল্য। ফুল সিঁদুর ও ধূপ দিয়ে পুজো করে চুরি করল চোরেরা। ঘটনা Daspur থানার অন্তর্গত দাদপুর গ্রামের। রাত প্রায় দেড়টা নাগাদ কেউ বা কারা চোখের অলক্ষ্যে চুরি করলো মনসা ও শীতলা মন্দিরে। তেমাথানি মোড়ে সনাতন ধর্ম মেনে ফুল সিঁদুর ও ধূপ দিয়ে পুজো করে চুরি করলো। অনুমান করা হচ্ছে চুরি হয়েছে মন্দিরের নগদ প্রায় দশ হাজার টাকার সোনা ও রূপোর গহনা। এই নিয়ে দুবার চুরি হলো এই মন্দিরে, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সে ডেকে গেল বলে বৌদি, আমি বলছি কি বড় বাবু ডেকেছে থানায়, বৌদি বড় বড় মন্দির রয়েছে, তোমাদের মন্দিরটাই বড়।
ঘটনাটি Daspur থানায় জানানো হয়েছে। সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
হ্যাঁ, আমরা যখন রাত্রেবেলা উঠলাম ঘুম থেকে, উঠে দেখি আমাদের গেট গামছা দিয়ে বাঁধা, ঘরের গেট। আমার মা এধারে থাকে, মায়েরও গেট বাঁধা। এসে দেখি সব দরজাকে কেটে দিয়েছে মন্দিরের। মায়ের এখান থেকে সোনার টুক, মায়ের গলার হার বা চাঁদির কিছু পৈতা টৈতা ছিল সেইটা নিয়ে গেছে, বা ক্যাশ যেটা প্রণামী বাক্সে দশ হাজার টাকার মতো ছিল সেটাকেও নিয়ে চলে গেছে।
এটা কখন ঘটেছে ঘটনা?
এটা রাত্রি দেড়টার দিকে। আমরা তখন আড়াইটার সময় উঠেছি, তখন দেখছি আমাদের গেট বাঁধা।
কাউকে আপনারা কি সন্দেহ করেন?
সন্দেহ বলতে কিছু ওই লোক বাজিগারের মতো এসেছিলো কাল সকালে, সকাল বলতে তিনটের দিকে, তিনটের দিকে এসেছিলো। আমার ছেলে ছিল, আমার ছেলেকে বলছে এটা কার বাড়ি কি এসব জিজ্ঞাসা করেছে। আমার স্ত্রী জমিতে ছিল, আসার পর বলছে, তবু আমরা রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত সাড়ে বারোটা পর্যন্ত জেগেছিলাম। সাড়ে বারোটার পরের থেকে মানুষের ঘুম হয়, যেমন ঘুমাতে লেগে গিয়েছিলাম, কিন্তু আড়াইটার সময় উঠে দেখলাম যে মন্দিরের দরজার গেট কাটা।
প্রশাসনকে জানিয়েছেন?
না, এখনও প্রশাসনকে জানায়নি, প্রশাসনের লোক আসছে, সিভিক ভলেন্টিয়ার।
আপনার নাম?
আমার নাম অনিমেষ দণ্ডপাত, দাদপুর।
বাড়ি?
মায়ের আমার সব সব চুরি হয়ে গেছে, আমার কিছু নেই।
কখন কখন হয়েছে ঘটনা?
দেড়টা থেকে দুটোর মধ্যে আমি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জেগে রেখে জেগেছিলাম, দেখেছি ঘর পর ঘর বেঁধেছে, এখানকে এসছি, যখন ঘর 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 খুলে এসছি তখন সব ভাঙা, সব কেটে বের করেছে। নারায়ণের পয়তা নিয়েছে, শিবের কাছ থেকে চক্ষুদান, বেলপাতা, মনসার কাছ থেকে, কালীর কাছ থেকে হার, নাকের, কানের টাকা, মন্দির সব কিছু সব কিছু নিয়ে নিয়েছে। মন্দিরের কিছু
সে ডেকে গেল বলে
সব।
বৌদি, বড় বড় মন্দিরগুলো।